হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প তিলপরি, লেখনীতে কথা চৌধুরী, পর্ব ১। তোকে আমি বলেছিলাম আমি একজনকে ভালোবাসি, তাহলে ঢ্যাং ঢ্যাং করে কেন আমাকে বিয়ে করলি? নিজেকে তোর বিশ্ব সুন্দরী মনে হয়? তোর মতো এমন কুৎসিত মেয়েকে আমি আমার বউ কখনোই মানব না। এটা তুই স্বপ্নেও ভাবিস না যে বাবা মা আর খালু খালামণি তোকে আমার ঘাড়ে ঝুলিয়ে দিলেই আমি তোকে বউ হিসেবে মানব। মেজাজ আমার এতটাই হাই হয়ে আছে যে সদ্য বিয়ে করা বউকে কথা শুনিয়ে নিজেকে শান্ত করতে মন স্থির করেছিলাম। আর যতটা পেরেছি শুনেও দিলাম তিক্ত মেজাজের বহিঃপ্রকাশ ঘটিয়ে। কিন্তু এত কথা শোনার পরও মনটা শান্ত হচ্ছে না। তাই বেলকনিতে এসে ইজি চেয়ারে গা এলিয়ে বসে পড়লাম। আমি মিরাজ আবরার, আজকেই আমার বিয়ে হলো আমার একমাত্র খালাতো বোন কথামণির সাথে। অনেক স্বপ্ন ছিল বাসরাতে আমি এবং আমার বউ সারা রাত আকাশে ঝলমল করা চাঁদের দিকে তাকিয়ে কাটিয়ে দেব। কিন্তু এই মুহূর্তে বউ নামক ঝুলে পড়া ইডিয়টকে খুন করতে ইচ্ছে করছে আমার। কথামণি মেয়ে হিসেবে খুব ভালো, দেখতে মন্দ নয়। উজ্জ্বল শ্যামবনের এই মেয়ের মুখের দিকে তাকালে মায়াবী চোখের মায়ায় যে কেউ ওর প্রেমে পড়ে যাবে। মুখের অসংখ্য তিল ওকে এক অন্য রূপ দান করেছে। ছেলেদের নাকি তিলের প্রতি দুর্বলতা আছে, হয়তো আছে, কারণ ওর মাঝে আমার ওর মুখের তিলগুলোই সবচেয়ে বেশি ভালো লাগে। হাত পায়েও তেলের কোনো কমতি নেই। আল্লাহ হয়তো পাঁচজন মানুষের তিল ওকে একা দিয়ে দিয়েছেন। ওর এত এত তিলের জন্য আমি ছোটবেলা থেকেই ওকে তিলপরি বলে ডাকি। যাকে বউ হিসেবে মানতে রাজি নই, আবার তারই প্রশংসা করছি। রুম থেকে চাপা কান্নার আওয়াজ আসছে কানে, হয়তো তিলপরি কান্না করছে। কান্নাটা কেন যেন এই মুহূর্তে সহ্য হচ্ছে না আমার। তাই চেয়ার ছেড়ে রুমে এসে এক গ্লাস পানি নিয়ে ওর সামনে দাঁড়ালাম। লম্বা ঘোমটায় মুখ ঢেকে বাবু হয়ে বসে অনবরত কান্না করছে। এই মুহূর্তে বড্ড মায়া অনুভব করছি ওর উপর। তাই এবার রাগ নয়, শান্ত গলায় ওকে ডাকলাম, তিলপরি। আমি ডাকার সাথে সাথে কান্নাটা থামিয়ে দিল। আচমকা কান্না থামানোর দরুন এবার হেঁচকি তুলছে, সোজা হয়ে বসলো ঠিকই, কিন্তু ঘুমটাও তুলল না আর আমার দিকেও তাকালো না। আমি এসবে পাত্তা না দিয়ে বললাম, পানিটা পান করে নে। বিনা উত্তরে আমার হাত থেকে পানির গ্লাসটা নিয়ে ও পানি পান করতে লাগলো।
আর আমি আমার আলমারি থেকে সম্পূর্ণ কালো রঙের একটা থ্রি পিস নিয়ে আবার ওর সামনে এসে দাঁড়ালাম। ওর দিকে বাড়িয়ে দিয়ে বললাম, সারাদিন অনেক ঝামেলা গেছে, এবার পোশাকটা পাল্টে ফ্রেশ হয়ে নে, ভালো লাগবে। আমি পোশাক হাতে দাঁড়িয়ে আছি, কিন্তু ও সেটা নিচ্ছে না বলে আমি জিজ্ঞেস করলাম, কি হলো, নিচ্ছিস না কেন? এবারও কিছু বলছে না বলে আমি বিষয়টা নিয়ে একটু ভাবতে শুরু করলাম। হুট করে আমার মনে পড়ল সেদিনের ঘটনাটা। কিছুদিন আগে ও আমাদের বাসায় বেড়াতে এসেছিল। বেড়াতে নয়, ঠিক হুট করে ভার্সিটিতে ক্লাস নেই বলে আমাদের বাসায় হাজির হয়েছিল। বাবা তো ব্যবসার কাজে অনেক সময় বাসার বাইরে থাকেন। বাসায় কেবল আমি, মা আর মফিজের মা মানে আমাদের বুয়া থাকেন। আর ওর ভার্সিটি থেকে আমাদের বাসা 5 মিনিটের পথ বলে মা প্রায় ওকে আমাদের বাসায় আসতে বলেন। সেদিন ওর ক্লাস নেই বলে আমাদের বাসায় বিকেল পর্যন্ত থাকার প্ল্যান করে এসেছিল, কিন্তু মা ওকে কিছুতেই ছাড়বে না, তাই ওকে সেদিন আমাদের বাসায় থাকতে হয়েছিল। রাতে খাবার খাওয়ার সময় হঠাৎই ওর জামায় ডাল পড়ে যায়। ওর সাথে বাড়তি কোনো জামা ছিল না, আর মা কেবল শাড়ি পরেন। তখন মা আমাকে বলেছিল ওকে আমার আলমারি থেকে একটা ড্রেস দিতে, কিন্তু আমি রাজি হইনি। ছেলে হওয়া সত্ত্বেও আমার আলমারিতে মেয়েদের পোশাক আছে, এটা মোটামুটি সবার জানা আছে, আর কারণটাও সবার জানা আছে। কারণটা হলো মাঝে মাঝে আমি আমার ভবিষ্যৎ বধূর জন্য শখের বশে কেনাকাটা করি। একটা দুইটা করে কিনতে কিনতে অনেকগুলো কেনা হয়ে গেছে। আমার কষ্টের টাকায় কেনা বউয়ের জামা আমি ওকে দিব কেন? তিলপরীকে সামনে রেখে মাকে আমি জিজ্ঞেস করেছিলাম, একটা জামা দিতে তোর এত আপত্তি কিসের? আর বিয়ে তো করিসনি তাই না? আমার কথা শোনার সাথে সাথে ওর মুখে ভার হয়ে গিয়েছিল। তখন কোনো রকমে নিজেকে সামলে মাকে বলেছিল, খালামণি আমার জামা লাগবে না, এতটুকু ডালে কি আর এমন ক্ষতি হবে? সেদিন আমি আর কোনো কথা বলিনি, আর মাও আমাকে জোর করেনি, কারণ জানতো আমি দিব না ওকে পরতে। এমন ডাল মাখানো জামা নিয়ে সেদিন আমাদের বাসায় থেকেছিল। এখন হয়তো সেটা মনে পড়ছে বলে পোশাকটা নিতে চাইছে না। অনেক কান্নাকাটি করছে, এখন আবার শাড়ি আর গহনাকাটি নিয়ে থাকলে একদমই ঘুম আসবে না ওর। তাই আমি বললাম, আমি বউ হিসেবে না মানলেও তো তুই আমার বিয়ে করা বউ, তাই আমার সব কিছুতেই তোর অধিকার আছে। আর সবচেয়ে বড় কথা হলো তোর কাপড়ের ব্যাগটা নিচে, এখন নিচে গিয়ে ব্যাগ আনা সম্ভব নয়, আর বিয়ের শাড়ি এবং গহনাগাটি পরে তো ঘুমাতে পারবি না, তাই এটা পরে নে। আমাকে ও কিছুটা ভয়ও পায়, তাই কথা না বাড়িয়ে হাত থেকে পোশাকটা নিয়ে দেখতে শুরু করলো। আমি আবার বললাম, তোর পোশাকের মাপে বানানো আছে, ওয়াশরুমে গিয়ে পাল্টে নে। বলে আমি রুম থেকে বেরিয়ে আবার বেলকনিতে চলে এলাম।
সকাল থেকে গায়ে জড়ানো লাল শেরওয়ানি আর পায়জামার আমারও বড্ড অস্বস্তি লাগছে। মনে মনে ভাবলাম তিলপরি শেষ হলে নিজেও ফ্রেশ হয়ে নেব। হঠাৎ ফোন বেজে উঠতেই কিঞ্চিত আঁতকে উঠলাম। রাত 12টার শুনশান বেলকনিতে ফোনের টোন কানে কেমন যেন ভয়ঙ্কর লাগলো। শেরওয়ানির পকেট থেকে ফোন বের করে দেখি কনকের ফোন। এই সেই কনক যার ছবি দেখিয়ে তিলপরিকে বলেছিলাম আমি কনককে ভালোবাসি। কলটা রিসিভ করতে খুব একটা ইচ্ছে না করার কারণটা এখন বোধগম্য হলো না। অনেকটাই জোরপূর্বক কলটা রিসিভ করতেই কনক বলল, কিরে কল রিসিভ করতে এত সময় লাগলো কেন, বিজি নাকি? না, বেলকনিতে বসে আছি। তোর বউ কোথায়? বউ কথাটা শুনে কেমন যেন লাগলো মনের মাঝে। দুই অক্ষরের ছোট এই নামের মাঝে মিষ্টি একটা ভালোবাসা অনুভব করলাম। কিছুক্ষণ আগেও যার সাথে তিক্ত মেজাজে কথা বললাম, এখন এই নামটা শুনে তার উপর একটা অজানা টান অনুভব করলাম। কনক আর আমি একই ভার্সিটিতে পড়েছি। ক্লাসমেট হলেও কনক আমার চেয়ে 2 মাসের বড়, আর এ কারণে আমরা একে অপরকে সম্বোধন করতে তুই ব্যবহার করি। 1-2 মিনিট পর পার হওয়া সত্ত্বেও যখন জবাব দিচ্ছি না, তখন কনক আবার জিজ্ঞেস করলো, কিরে চুপ কেন? ভাবনার ঘোর কাটতে জবাব দিলাম, ওয়াশরুমে ফ্রেশ হচ্ছে। দেখ যা হবার হয়েছে, মাথা ঠান্ডা কর। জীবনে সব কিছু নিজের পরিকল্পনা মাফিক হয় না, হুট করেই হয়ে যায়, আর তখন হা হুতাশ না করে নিজেকে সেটার সাথে খাপ খেয়ে নিতে হয়। সারাদিন তো তোর উপর দিয়ে অনেক ঝামেলা গিয়েছে নিশ্চয়ই। না, এ আর এমন কি, তবু রেস্ট নে, আমি রাখছি এখন। এই বলে আমি কল কেটে দিলাম, কারণ এমনিতেই অস্বস্তি লাগছে, তার উপর মেয়েদের এসব লেকচার I can't tolerate. দরজা আটকানো শব্দ পেলাম, হয়তো তিলপরির ফ্রেশ হওয়া শেষ। নিজে ফ্রেশ হওয়ার জন্য দ্রুত পায়ে রুমে চলে এলাম। রুমে পা রাখতেই থমকে গেলাম। চোখের সামনে একটা ফুটন্ত কালো গোলাপ দেখতে পেলাম, আর সাথে অনুভব করলাম তড়িৎ গতিতে চলে হৃদয়ের স্পন্দন। চোখ জোড়া অস্বাভাবিক মাত্রায় বড় আকার ধারণা করে স্থির হয়ে আছে তিলপরি নামক কালো গোলাপটাকে দেখে। কালো পোশাকে এতটা মানাবে ওকে সেটা সত্যি আমার অজানা ছিল। আমার স্থির দৃষ্টিতে ওর মুখে লজ্জার সৃষ্টি হলো, আর মায়াবী চোখ জোড়া নামিয়ে রাখা সত্ত্বেও চঞ্চল হয়ে উঠল। নিজের মাঝেও লজ্জা অনুভব করছি, তাই চটপট একটা টি শার্ট আর ট্রাউজার নিয়ে ওয়াশরুমে চলে এলাম। 5-7 মিনিট পর ফ্রেশ হয়ে বের হলাম। তোয়ালে দিয়ে মুখ মুছে দেখি মাথায় ওড়না দিয়ে গুটি গুটি মেরে বিছানার এক কোণে বসে আছে আমার বউ। হঠাৎ বউ কথাটা মনে আসতেই আনমনে হেসে উঠলাম খানিকটা, আর মনে মনে বার কয়েক আওড়াতে লাগলাম।